যদি আমাদের গরম না হয়তো আমরা বিভাগ পাইতাম না ভাই এবার আমরা রক্তটা একটু বেশি গরম করে ফেলছি তো এটার জন্য আমি ক্ষমা প্রার্থী সমস্ত বাংলাদেশের কাছে যে আমরা হয়তো বা সোশ্যাল মিডিয়া বলেন বা আমরা সরাসরি বলেন একটু দ্বন্দ্বলীলায় জড়িয়ে গিয়েছিলাম কারণ আমরা আমাদের আর অপেক্ষা সই ছিল না সেই দাদার আমল থেকে শুরু হয়েছে কুমিল্লা নামে বিভাগ চাই কুমিল্লা নামে বিভাগ চাই তারা আমাদেরকে বিভাগ দেওয়ার জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছে তাদেরকে আমরা সম্মানিত করি তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি কারণ তারা যদি আমাদেরকে শিখিয়ে নেওয়া যেত আমরা কখনো এই বিভাগের আন্দোলনে নামতে পারতাম না দেখুন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা হয়তো একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই টেকনিকটা অবলম্বন করেছি আপনারা যারা রাজনৈতিকভাবে সামাজিকভাবে ট্রাই করেছেন সেগুলোকে সাধুবাদ জানিয়ে আমরা গত দশ তারিখে একত্রিত হওয়ার জন্য পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলাম আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আসেন সবাই মিলে কুমিল্লাকে বিভাগ করি সেই আশায় আমরা যখন মাঠে আসি আপনারা সবাই একাত্মতা পোষণ করে সেদিন একটা ইতিহাস তৈরি করেছেন কুমিল্লায় যে আমরা যখন একত্রিত হই তার মানে হচ্ছে আমাদের রক্ত যখন গরম হয় তখন এই রক্ত ঠান্ডা করা সহজে সম্ভব না যতক্ষণ না পর্যন্ত অর্জন হবে ততক্ষণ পর্যন্ত আমাদের রক্ত এখনো গরম আছে যখন যতক্ষণ না পর্যন্ত আমরা কাগজে কলমে বুঝা পাই মানে দলিল যতক্ষণ পর্যন্ত না হয় আমরা সাবরেজিস্ট্রি অফিস ছাড়বো ছাড়বো কুমিল্লার মানুষ ছাড়বে না দেশবাসী আপনারা দেখেন আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এক একটা কুমিল্লা আমি একা কুমিল্লা না ভাই আমি টিপু চৌধুরীর বেল নায় যদি এই মানুষগুলা না থাকে তাই আমাদেরকে কেউ মাথায় তুইলেন না ভাই মাথায় তুললা ধপ্ করে ফালয়াবে যারা প্ল্যান করছেন ভাই মাথায় তুললেন না আমরা চাই না ভাই আমারে এম বা বানাই এলান দুই পরে এমন এক অবস্থা হইব কলবেন কি ভাই এমপি নির্বাচন করেন ভাই এগুলাতে আমরা নিয়েন না নিলে আপনাদের বিপদ হইব কারণ আমরা স্বতন্ত্র মানুষরা যদি সমাজের পক্ষে কথা না বলি তাইলে তো আমি যে দলের হয়ে এমপি নির্বাচন করব। আমি তো আমার গুণই বেশি গাইব আপনার গুণ আমি কখন গাইব অতএব আমাদের মতো মানুষ কিছু মানুষ যারা স্বতন্ত্রভাবে কাজ করতে চায় তাদেরকে একটু সুযোগ করে দিবেন কারণ আমরা আঙ্গুল দিয়ে ঠিকই দেখাই দিব ওই যে কাম করে না চুরি করতে আছে বিভাগ আমরা আনতে গিয়ে আজকে কতদিন না খাওয়া নাই এটার কোনো ঠিক নাই কালকে রাইতে এক ভিডিও সরি একটা ছবি দিয়ে নোয়াখালীর এক ভদ্রলোক পোস্ট করছে টিপু চৌধুরী গ্রেপ্তার রাতের রাতের দুইটার সময় আম্মা আমারে ফোন দেয় এই ছবি দেখে আম্মা সারারাক মোবাইল দেখে কারণ এই যে গালি গালাস করতেছে এটি করতেছে আম্মার তো ভালো লাগে না তো আম্মা এই ছবি দেখে রাত্রে মানে গ্রেফতার করে লাইছে এম ফুটে ফোনও ধরে না আমি তো ঘুমাই নাক ডাকে ফুটে তো ফোন ধরে না আয় হাই ফুতের তো গ্রেফতার করে লাইছে ফুটে ফুতে বালি গেছে কিন্তু হেন না জানবে না হ্যাঁ তের দেখলে হেন ধরবো কি লেগে গেছে এটা লেগে গাইলে না লেগে আমারে সন্ধ্যে আমি আর ধরতে পারি না পরে যাক কেমনে কেমনে জানি ধরছি আমার আম্মা আমি তো ঘুমাইতেছি কই তোলে জেলখানাত কেডা আমি না বলছি তো বলছি বলছি জেলখানায় দিলো আপনার দ্বিতীয় ফলা এ আই তো আপনারা অনেক করতেছেন করেন একটা স্বাধীনতার মধ্যে করেন ভদ্রতার মধ্যে করেন কারণ আমাদের প্রথম পরিচয় ভাই আমরা বাংলাদেশি ১৯৭১ সালে এই বাংলাদেশটা মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করে অর্জন করছে ভাই চব্বিশের গণ অভ্যর্থান এই যে বাচ্চা বাচ্চা পোলাপান আন্দোলন আমাদেরকে শিখাইয়া গেল কথা বলা শিখাইয়া গেল তাদেরকে আমাদের বললে গেলে চলবে না কয়দিন আগে মিতুরে অ্যাম্বাসিডার বানাইছে ভাই আমরা মিতুরে অ্যাম্বাসিডার চাই না আমরা অ্যাম্বাসিডার চাই যারা জুলাই আন্দোলনে যারা যুদ্ধ করেছে যে মা বোনেরা ইজ্জত হয়েছে যে মা বোনদেরকে আমরা অপমান করেছি রাයක একজন এমব্যাসিয়েটর আমাদের এমব্যাসিয়েটর আমি বারবারই বলি আমাদের কিছু লাগবে না বিভাগটা হওয়ার পরে টিপু সদ্রের এই ভাষায় কখনো দেখবেন না কিন্তু আপনারা দয়া করে এখন এই কুমিল্লাই দেখছে এখন এতদিন তো যুদ্ধ আসলো নোয়াখালী এখন আমাদের যুদ্ধ যেন কুমিল্লাই কুমিল্লাই সহ্যই না ভাই ভাই আপনারা হচ্ছেন আমাদের বাদশা চাচা আপনারা এতদিন করছেন এখন আমরা করতেছি আমরার পরে আমাদের সন্তানরা করবে কিন্তু সহ্য হয় না ভাই টিপু চৌধুরী কেন মৃত্যু কেন করলো সহ্য না ভাই এগুলো থেকে বেরিয়ে আসেন এই সহ্য না হওয়ার কারণে আজকে এত বছর লেগেছে কুমিল্লাকে বিভাগ করতে মিথ্যা বলছি আসেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একাত্মতা পোষণ করি আমি একা হিরু না আমার ওই পিছনের টেবিলে ওই দিন আমাদের এসিন মহাদে বলেছিল যে ওই পিছনের টেবিলে যে আছে হেতেও হিরো আমি এখানে যে দাঁড়িয়ে আছি আমিও কুমিল্লার হিরো অতএব এখানে বিভাজন করার কোনো সুযোগ নাই ক্রেডিট নেয়ার কিছু নাই ভাই কয় খালি বিহু ব্যবসায়ী বলে আমরা আচ্ছা যা করলাম না হয় ব্যবসা কইলা যদি বিভাগটা আদায় হয় এই ব্যবসায়ী তো ভালো আমি মাঝে মাঝে যারা অনলাইনে বা এমনি নর্মালি জুয়া খেলে আমি মাঝে মাঝে কই যে বেটা জুয়া খেললে জিতে হেতে ঠিক আছে বালা জুয়ারি আর যেটা আজীবন হারে হ্যাঁ লেগে জুয়া না কাম করবা তো কাম করার মতো নাই যাক জু খেলা ভালো না কথার কথা আবার লাগাইলেন না তো এখন আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ সুন্দর একটা সমাজ